কেমন আছেন সবাই? আজকে আমি সরষা দিয়ে ভেড়ির ঝাল করব। ভেড়িগুলোকে এভাবে আমি কেটে নিচ্ছি, দুটা সাইজ করে লম্বা লম্বা রাখবো, আপনারা চাইলেন ছোটো ছোটো করতে পারেন। আর কড়াটা তেতে গেছে, আমি কিছুটা সরষার তেল দিয়ে দেবো। ভেড়িটা ভেজে নেবো, তার সঙ্গে একটা লঙ্কা দিয়েছি, লঙ্কাটাকে আগে দিয়ে দেবো, হালি গন্ধ ছাড়বে না। এবারে আমি ভেড়িগুলো দিয়ে এবারে ভেড়িগুলোকে ভেজে নেবো। নুন এটা সামান্য দিব, তাহলে জড়িয়ে যাবে কড়াই, রান্নার সময় দিব। আমার ভেড়িটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এবারে ভেড়িগুলোকে ঠিক এইভাবে ভাজা করতে হবে। সরষার তেল, কালো জিরে, একটা পেঁয়াজ, কিছুটা নুন, কিছুক্ষণ ভেজে নেবো এটা ভালো করে। কিছুটা সরষা, জিরা, এখানে রসুন দেবো নি, শুধু এক টুকরো আদা দেবো। আদাটাকে আমি এরকম করে ছোটো কুচি কুচি করে গেট করে নেবো। আদাটা বেশিক্ষণ ভাজবো নি, আমি কিছুটা হলুদ দিয়ে দেবো, গুঁড়া লঙ্কা। মশলাটা আমার কষা হয়ে গেছে, আমি এবারে ভেড়িটা তুলে দেবো। আমি ভেড়িটা বেশিক্ষণ কষবো নি, কারণ ভেঙে যাবে। আমি এবারে যে সরষাটা বেটে রেখেছিলাম দিয়ে দেবো একসাথে। এটাকে লাড় মানে মিশিয়ে দিয়ে জল ঢেলে দেবো, কারণ চিতা হয়ে যাবে না হলে সরষাটা। কিছুটা জল দিচ্ছি।
এবার 2-3 মিনিট এটা ফুটিয়ে নেব। ভালো লাগছে রে। আমার এটা তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো।